আপনি আপনার BSP প্রোফাইল থেকে করতে পারবেন না, কারণ যেহেতু আপনি ফিঙ্গারপ্রিন্ট, টাকা পেমেন্ট সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কিন্তু আপনার BSP প্রোফাইল থেকে কিন্তু আপনি এটা নিতে পারবেন না। তো এটার জন্য যদি আপনার সেই ডকুমেন্টে কোনো ঝামেলা থাকে কিংবা আদার্স আপনার নামের বা আপনার যে লার্নার কার্ডটি করছেন সেখানে যদি কোনো ঝামেলা থাকে তাহলে কিন্তু অবশ্যই। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কিন্তু এখন আপনি বর্তমানে ডিএল চেকারে চেক করতে গেলে আপনার no data found চলে আসতেছে। এই no data found কেন আসে, কাদের আসে এবং কি কারণে আসে, যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওতে যে সকল ভাই ব্রাদার এবং যারা আমাদের পেজে অনেকেই কিন্তু মেসেজ করছেন যে ভাই আমার এখন পর্যন্ত তিন থেকে চার মাস হয়ে গেছে আমার no data found আসতেছে এবং কেন আসতেছে, এবং যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্স করছেন তাদের কেন আসতেছে। এটি কিন্তু এই পরিবার এক ভাই ব্রাদার, তিনি কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সের শুধু এনআইডি কার্ড মানে এনআইডি কার্ড দিয়ে সবকিছু কমপ্লিট করে ফেলছে এবং যখন তার ডিএল চেকারে যখন চেক করতে যায় তখন কিন্তু তার no data found আসতেছে। তো তিনি কিন্তু তার পরবর্তীতে অবশ্যই যখন BSP র প্রোফাইল থেকে তার যে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি কিংবা অন্য যে আদার্স যে পেপারগুলো আমরা সাবমিট করি তখন সেগুলো চেক করতে গেলে তখন কিন্তু তিনি দেখতে পারে যে এগুলো একটিও তার না, সম্পূর্ণ হচ্ছে অন্য কারো এবং দালালের মাধ্যমে তিনি কিন্তু করে ফেলছে এবং এখন পর্যন্ত তার ডেল চেকারে শু করতেছে না, তার ই পেপারও সেম একই অবস্থায় আছে। তো এই ধরনের সিচুয়েশন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার করণীয় কি? তো অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে বলে নিব যে আপনারা যখন একজন ড্রাইভিং লাইসেন্স করবেন, আপনারা নিজে করান, দালাল দিয়ে করান, যার মাধ্যমেই করান না কেন, অবশ্যই আপনার চারটি পেপার কিন্তু থাকতে হবে। আমি এর কি অনেক আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলছি যে অবশ্যই এই পেপারগুলো যদি আপনার সঠিক থাকে তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। আর এগুলোর ভিতরে যদি কোনো ঝামেলা থাকে তাহলে কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না, কারণ এখন BSP র প্রোফাইলে কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, অনেক কিছু আপডেট হয়েছে। বিদ্যুৎ বিলের ফটোকপি এগুলো চাইলেই যে আমরা বানিয়ে আপলোড করব, কিংবা দালাল যখন বলবে যে আপনার এগুলো কোনো কিছুই লাগবে না, শুধু এনআইডি কার্ড লাগবে, তো এখন কিন্তু এই ভাই ব্রাদার দালাল কিন্তু বলতেছে ভাই আমার এখন আর কোনো কিছু করার নাই। তো অবশ্যই যখন ওনার কাজ কিন্তু শেষ, ওনার কাজ শুধু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, আপনার ডোপ টেস্টের মানে আপনার এনআইডি কার্ড দিয়ে সব কিছু কমপ্লিট করে দেবে, বাকি প্রসেসগুলো কিন্তু আপনাকে এই হ্যাসালগুলো পোহাতে হবে। তাই আপনারা যদি এরকম নতুন রুলসে এই ধরনের কোনো কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই যেহেতু আপনাদের বিআরটি ডেল চেকার আপনাদের no data found আসতেছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিআরটি এ যোগাযোগ করতে হবে এবং আপনাকে যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেই রুমে গিয়ে অবশ্যই যদি আপনার এই পেপারগুলো তাদের সাথে কথা বলে দেখবেন, যদি আপনার এই পেপারগুলো পুনরায় আপলোড করা যায় এবং আপনি আপনার BSP প্রোফাইল থেকে করতে পারবেন না, কারণ যেহেতু আপনি ফিঙ্গারপ্রিন্ট, টাকা পেমেন্ট সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কিন্তু আপনার BSP প্রোফাইল থেকে কিন্তু আপনি এটা নিতে পারবেন না। তো এটার জন্য যদি আপনার সেই ডকুমেন্টে কোনো ঝামেলা থাকে কিংবা আদার্স আপনার নামের বা আপনার যে লানার কার্ডটি করছেন সেখানে যদি কোনো ঝামেলা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি যে সার্কেলে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন সেই সার্কেলে এডিসার বরাবর কিন্তু একটি আবেদন ফর্ম করতে হবে। উল্লেখ করতে হবে যে আপনার কি কি সমস্যা হয়েছে, আপনার কি কি প্রবলেম বাট কি কি কারণে হয়নি, আপনার কোন কোন পেপার আপলোড করা নেই, সেগুলো কিন্তু অবশ্যই উল্লেখ করে দিতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনারা সেই বিআরটিতে সাবমিট করবেন এবং সেই বিআরটিতে কিন্তু আবেদন করবেন। অনেকেই কিন্তু আমরা মনে করতেছি যে যেহেতু আমাদের ড্রাইভিং লাইসেন্সটি আমাদের no data found আসতেছে, বাট আমাদের অন্য অন্য ডকুমেন্টগুলো আপলোড করা নেই, তো সেগুলো আমাদের হেড অফিসে যেতে হবে। বা হেড অফিসে আপনি পরবর্তীতে সময় যাবেন যখন আপনি যে সার্কেলে সেই সার্কেল থেকে যদি কোনো সলিউশন না দিতে পারে, তার পরবর্তীতে কিন্তু তারাই বলে দেবে যে আপনাকে এটা হেড অফিসে যেতে হবে বা কোথায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে সেটা কিন্তু বলে দেবে। তাই অবশ্যই আপনারা সেই সার্কেলে গিয়ে আগে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে ডকুমেন্টগুলো, এগুলো কিন্তু আপনারা এখন কিন্তু সবাই জানেন যে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের যে ডোপ টেস্টটা, এটা কিন্তু আপনার বাধ্যতামূলক লাগবেই ভাই। এখন আপনি আগের রুলসেও করছেন, মানে এখন যেহেতু আপনি অনেক আগে করছেন, আর পাঁচ থেকে সাত বছর আগে করছেন, তো এখন যদি নবায়ন করেন, রেনু করেন পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার এই যে যে ডোপ টেস্টটা, এটা কিন্তু বাধ্যতামূলক লাগবেই যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। আর স্কুল সার্টিফিকেট অবশ্যই লাগবে, মেডিকেল সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এখন আপনাদের দালালের মাধ্যমে করতেছেন, দালাল কিন্তু তার কাজ শেষ, শুধু ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে, পরবর্তীতে কিন্তু তারা ঝামেলা নাই। তাই এই ধরনের হ্যাসালে যদি আপনারা কারো পড়েন, তাহলে এইভাবে আপনারা আপনাদের নিজ সার্কেলে আগে একটা সলিউশন নিতে হবে। এখন অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই যেহেতু আমরা পুরাতন রুলসে করছি, আমাদের কেন no data found আসতেছে? দেখুন ভাই, আমরা যেহেতু সবাই জানি যে আগের রুলসে যারা আমরা টাইগার কোম্পানিতে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, বেশিরভাগ ক্ষেত্রে যারা দু হাজার বাইশ সালের আগে কিংবা বাইশ সালে যারা বা তারও আগে যারা আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, তারা কিন্তু টাইগার কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার যে ডকুমেন্টগুলো আছে, আপনার যে পেপারগুলো আছে তাদের সার্ভারে নাই, তো এই কারণে কিন্তু তাদের no data found আসতেছে। এখন আপনি যদি নতুন রুলসও করে থাকেন, তাহলে কিন্তু আপনার এই প্রবলেমগুলো, মানে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলোর যদি কোনো ঝামেলা থাকে, তাহলে কিন্তু আপনার no data found চলে আসবে। আর যারা আগের রুলসে করছেন, যদি আপনাদের যেহেতু এখন পর্যন্ত no data found আসতেছে, আপনাদের সার্ভারে নাই বলে, কিন্তু আপনাদের ডকুমেন্ট কিন্তু সব অরিজিনাল, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে সার্কেলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, এখন আপনার হ্যাভি করছেন, কেউ মিডিয়াম করছেন, কেউ নতুন লাইসেন্স এমন আছে কেউ পাচ্ছেনই না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই সার্কেল থেকে একটি সলিউশন দিয়ে দিবে। কারণ এখন কিন্তু আপনাদের এই সলিউশন ছাড়া কোনো উপায় নেই। যদি তারা বলে দেয় যে হ্যাঁ আপনি নতুন লাইসেন্স করতে পারবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হবে না, তারা যদি ক্লিয়ার কাট বা এই ধরনের কোনো কিছু বলে দেয়, তাহলে আপনারা নতুন লাইসেন্সের জন্য আবেদন করবেন। এখন আপনারা তাদের কাছ থেকে কোনো সলিউশন না নিয়ে যদি আপনারা নতুন লাইসেন্সের জন্য একটি আবেদন করে দেন, তখন যদি আবার আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা ম্যাচ হয়ে যায়, তখন কিন্তু আপনাদের ঝামেলা হবে। কারণ আমি এই জন্যই বলতেছি, এখন কিন্তু BSP র প্রোফাইল এবং আপনার যে BSP র প্রোফাইলটি তৈরি করা, আপনাদের এনআরই কার্ডের সব কিছু কিন্তু অনলাইন সিস্টেম, সব কিছু কিন্তু অনলাইনে আপনাকে সু মানে ম্যাচ হতে হবে। এখন আপনি উল্টাপাল্টা, আমরা কিন্তু আগে চাইলেই কিন্তু BSP র প্রোফাইলটি তৈরি করতে পারতাম, এখন কিন্তু চাইলে তৈরি করতে পারতেছি না, কারণ ওই যে আপনাদের যে সিমটা কিনছেন সেখানে আপনাদের বায়োমেট্রিক আছে কিনা, সেটা আপনার কিনা, তো এই ধরনের কিন্তু প্রবলেম হতে পারে। এবং সেই সার্ভার মানে আপনাদের যে এনআইডি কার্ড যে বায়োমেট্রিক দিয়েছেন সেই সার্ভার এবং তাদের যে বর্তমানে BSP র যাদের সার্ভারে ম্যাচ হতে হবে তার পরবর্তীতে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তাই ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন আপনারা কিন্তু এখন আপনারা দালাল দিয়ে করান, নিজে করান, অফলাইন অনলাইন, ভাই দালালের কিন্তু অভাব নাই। এখন কিন্তু দালাল আপনাকে অনেক কিছু বলবে। তাই আপনাদের সর্বশেষ একটি কথা বলবো, যাদের no data found আসতেছে তারা কিন্তু এই ভাই বেরাদার মতো, তিনি কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখতেছেন। ভাই আপনার উদ্দেশ্যে বলতেছি, যদি আপনার কোথাও পাচ্ছেন না তো সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন, তাই আপনার উদ্দেশ্যে বলবো আপনি অবশ্যই আপনার যে সার্কেলে ফিঙ্গারপ্রিন্ট সেই সার্কেলে আপনারা যোগাযোগ করবেন। এবং এই পরিবারের যে সকল ভাই ব্রাদার যাদের সেম এই ধরনের প্রবলেম আসছে সার্কেলে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই তারা কিন্তু একটা বলে দেবে, আপনাকে একটা সলিউশন দিয়ে দিবে যে হ্যাঁ। আর তাদের যদি কোনো সার্ভারে কোনো প্রবলেম হয়ে থাকে যে হ্যাঁ আপনাদের সার্ভারে এই ধরনের প্রবলেম আছে, তো সেটা কিন্তু তারা যদি দেখে এবং তারা চেক করার পরে তারা কিন্তু আপডেট দিয়ে দেবে। আপডেট দেওয়ার পরে কিন্তু আপনাদের সব কিছু হয়ে যাবে, কারণ সার্ভারে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। আর আপনারা যখনই বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের যে লার্নার কার্ডটি তৈরি করবেন, আপনাদের এনআইডি কার্ডটি, আপনাদের মানে আপনাদের যে এনআইডি কার্ড সবগুলোর সাথে আপনার নাম, ঠিকানা, আপনার বাবার নাম, অ্যাড্রেস, মানে এ টু জেড একটু যাতে অক্ষরে কিংবা ছোট অক্ষর বড় অক্ষর স্পেস এই ধরনের কোনো কিছু যাতে ভুল না থাকে। তো সো কেয়ারফুল, যারা প্রথমেই একটি লার্নার কার্ড তৈরি করবেন তারা প্রথম থেকেই কিন্তু এই বিষয়গুলো অবশ্যই প্রত্যেকটি বিষয় আপনারা একটু মিলিয়ে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করবেন। এখন কিন্তু অনেকেই বলতেছে ভাই চৌষট্টি জেলাতে একটি লার্নার কার্ড করা হয়, ভাই চৌষট্টি জেলা করা হয়, যখন আপনাদের no data found আসবে, যখন আপনি স্মার্ট কার্ড পাবেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু হ্যাসালটা আপনাকে পোহাতে হবে। তখন কিন্তু তারা বলে দেবে না যে ভাই আমরা চৌষট্টি জেলাতে আপনাদের এই ধরনের সমস্যার সমাধান করে থাকি, ভাই কেউ কেউ কখনো করে দেবে না। আপনি নিজের লাইসেন্স আপনি নিজে করছেন, আপনি দালাল দিয়ে করছেন, হ্যাসালটা কিন্তু সর্বশেষ আপনাকে পোহাতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো সর্বশেষ একটি কথা, যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই বিআরটিতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ একটি সলিউশন পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।